হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। এত শীতে কেমন আছো বলো? কি ঠান্ডা পড়েছে, আর আজকে তো খুবই পড়েছে, মানে এত হাওয়া দিচ্ছে সকাল থেকে, প্রচুর ঠান্ডা পড়েছে। ছাদে বসে আছি তাও খুব ঠান্ডা লাগছে, একটু রোদে এসে বসলাম। তো শীত মানেই তো পিকনিক। এর আগের পিকনিকটা তো তোমাদের দেখালাম, শীতে রাত্রিবেলায় করেছিলাম খিচুড়ি আর মাংস। তো আজকে আবার একটা সন্ধেবেলায় পিকনিক আছে, chiken pokora আর coffee. তো তখনও করব, দেখাবার চেষ্টা করব। সেই জন্যই একটু বললাম, তোমাদের সঙ্গে কথা বললাম। কেমন আছো তোমরা সবাই জানিও আমাকে কমেন্টে। শীতকালটাই তো ভালো থাকার দিন। শীতকালে যেমন খেয়ে দেয়েও আরাম, তেমনি ঘুরে বেরিয়েও আরাম, সব দিকেই শীতকালে সুখ। গরম পড়ে গেলে তো আর কিচ্ছু করা যায় না। তো এইভাবেই চলছে আমাদের শীতকালটা। এরকম পিকনিক এখনও আরও হবে মনে হচ্ছে, পিকনিক একটার পর একটা লেগেই আছে। তো চলুক, আবার সন্ধেবেলায় দেখা হবে, ঠিক আছে? Bye, tata. এই যে আমার সকালবেলার কাজ, সব কাকগুলোকে খেতে দেওয়া। এটা আমার নয়, আমার বরও করে, বেশিরভাগ আমার বরই দেয়, আমি রুটি করে দিই, ও দেয়। এই যে সন্ধেবেলায় চলে এসেছি, chiken pokora ভাজতে শুরু করে দিয়েছি। সবাই মিলে গল্পও চলছে আর পকোড়া ভাজাও চলছে। এখানে বরগুলোকে অ্যালাউ করিনি, এটা আমাদের পিকনিক, বউগুলো আর বাচ্চাগুলো। তো বাচ্চাগুলো তো খুবই খুশি, chiken pokora হচ্ছে ভাজার আর মানে তস হয়েছে না, ভেজে আগে ওদেরকে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা করব, তারপরে আমরা খাবো। এই যে চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে, অল্প আছে, ভালো করে না ভাজলে তো ভেতরটা কাঁচা থেকে যাবে।
এই তোরা কি খাচ্ছিস?
বাচ্চাগুলো খাচ্ছে,
chiken pokora.
তাই? কেমন হয়েছে?
ভালো, একদম দারুণ।
দারুণ হয়েছে। কি দিয়ে খাচ্ছিস ওটা? লালপাড়া
চাটনি।
চাটনি দিয়ে। ও, আমাকে একটু দিবি?
ওদের হয়ে গেছে। এবার আমাদের এই যে coffee আর পকোড়া নিয়ে চলে এসেছি, তার সাথে একটু পেঁয়াজও কেটে নিয়েছি পকোড়া দিয়ে খাবো বলে। গল্প হচ্ছে আর খাওয়া হচ্ছে। তোমরাও এরকম করো কিনা আমাকে জানিও। সন্ধেবেলায় এটা ভালোই লাগলো, খানিকক্ষণ গল্প আড্ডা খাওয়া, তারপরে যে যার বাড়ি ফিরে আসা।